সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে টমেটো ধরে আছে, একদম সার বিষ সবকিছু মুক্ত, ন্যাচারাল ওয়েতে সৃষ্টি, ন্যাচারাল ওয়েতে উৎপাদন করা কিন্তু এই টমেটো, কাঁচা টমেটো আপনারা দেখতেই পাচ্ছেন কত চমৎকার। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, এই চারা গাছগুলো যখন লাগানো হয় তখন কিন্তু আপনারা এই ভিডিওটা দেখেছিলেন। আমি বলেছিলাম যে আমার ছোট্ট বাগান, আর সেই বাগানে কিন্তু টমেটো বেশ পরিমাণে ধরেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই একটা গাছ এখানে ধরেছে, প্রচুর পরিমাণে টমেটো ধরেছে। শুধু টমেটো না বন্ধুগণ, আপনাদেরকে আমি দেখিয়েছিলাম ফুলকপি, এই হচ্ছে ফুলকপি। ফুলকপিতে এখনও ফুল আসেনি বা ফোটেনি, ছোট ছোট ভাবে এসেছে। যেহেতু আমি সার প্রয়োগ করিনি বা বিষ প্রয়োগ করিনি, তো সেহেতু ফুলকপিগুলা কিন্তু সেরকম বড় হবে না, ছোট ছোট হবে। কিন্তু এই ফুলকপিগুলা খেতে এত টেস্ট লাগবে যেটা অন্য সকল ফুলকপিতে আমরা পাইনি বা পাবো না। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমার ফুলকপি, ওই যে ওখানে বাঁধাকপি, এই গাছগুলো একদমই ছোট ছিল বন্ধুগণ। তো এই যে দেখতে পাচ্ছেন সিম ফুল, এটা হচ্ছে সিমের ফুল। তো ছোট করে একটা মাচা দেওয়া হয়েছে। তো এখানে আরও কিছু টমেটো দেখা যাচ্ছে। এই যে আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন এই যে টমেটো, আরও কিছু টমেটো এই যে সুন্দরভাবে চাষ করা হয়েছে, একদম ফরমালিন মুক্ত, সার নাই। এখানে কিছু পেঁয়াজের চারা আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন সিম ধরেছে বন্ধুগণ, এই যে সিম দেখতেই পাচ্ছেন আপনারা। ছোট্ট করে একটা জাংলা বা মাচা বলেন, যেটাই বলেন না কেন, মানে লতা যুক্ত গাছগুলো জানি সুন্দরভাবে বেড়ে উঠতে পারে, তারই একটা মাধ্যম করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু সিম ধরেছে বন্ধুগণ। আমি এই সব কিছুর ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা কত সুন্দর বাগান হয়েছে বন্ধুগণ, কত সুন্দর বাগান। তো আপনারা যদি কেউ এরকম ছোটোখাটো বাগান করতে পারেন তাহলে কিন্তু বেশ ভালোই হবে। তো এরকম জায়গা ফেলে না রেখে ছোটোখাটো বাগান করে ফেলবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটা মিষ্টি কুমড়া বা কুমড়ো, যেটাই বলেন না কেন, সেটার একটা ফুল ফুটেছে এখানে, সুন্দর দেখা যাচ্ছে। কিছু পিঁপড়ে এখান থেকে মধু খাচ্ছে।
এই দেখতে পাচ্ছেন ছোট্ট একটা টমেটো গাছে কত সুন্দর করে টমেটো ধরে আছে বন্ধুগণ, কত সুন্দর টমেটো ধরে আছে। তো এখানে আরও কিছু সিম ধরেছে। তো সিমের মাচাটা বেশ ভালোই। আমি আর একটা জিনিস দেখাতে চলেছি, বেগুন গাছ। এই যে দেখতে পাচ্ছেন বেগুন, বেগুনও ধরেছে, বেশ লম্বা আকারের বেগুন। এই একটা বেগুন কত বড় দেখতে পাচ্ছেন, কত বড় এই বেগুনটা। এটা বেসন রাখা হয়েছে, দেখা যাক কতদূর কেমনে কি হয়। বেশ বড় বেগুন। তো এই হচ্ছে মাচা, অনেক সুন্দর একটা মাচার ব্যবস্থা করা হয়েছে। তো সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, মোটামুটি আপনাদের দোয়ায় এবং আমাদের পরিশ্রমের ফসল এটি বেশ চমৎকারভাবে সেজে উঠেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু সরিষা ফুল, এখানে লাল শাক ছিল, বেগুনের চারা আছে, ওখানে টমেটো চারা আছে, পেঁপে চারা আছে। এই যে লাল শাক, যে এই গাছটাতে আরও কিছু টমেটো ধরেছে বন্ধুগণ, এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর টমেটো ধরেছে, কত সুন্দর। ওখানে আরও কিছু টমেটোর ফুল আছে, টমেটো আছে, সব মিলিয়ে অনেক সুন্দর। এখানে দেখতেই পাচ্ছেন এই হচ্ছে, এটা হচ্ছে সজের পাতা, এখানে সজের পাতা বোনা হয়েছে, বা বতুয়া শাক বা বাইতা শাক। এখানে দেখেন কত লম্বাটে বেগুন, ছোট্ট গাছে কত লম্বা একটা বেগুন ধরেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর, চমৎকার। হ্যাঁ, একদম চমৎকার। অল্প জায়গা, অল্প জায়গায় এখানে আরও কিছু বেগুনের চারা আছে। এখানে এগুলা এখনো ফুল ফোটেনি, তবে ফুটবে ইনশাল্লাহ। এটাও কিন্তু অনেক সুন্দরভাবে পরিচর্যা করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এগুলাও বড় হবে একদিন, এগুলাতেও প্রচুর পরিমাণে ফসল হবে বন্ধুগণ। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু পেঁপে, পেঁপেও কিন্তু ধরেছে। তো জায়গা খালি না রেখে আপনার মন মতো যে কোনো সবজির আবাদ বা যে কোনো ফসলের আবাদ কিন্তু আপনারা চাইলেই করতে পারেন। প্রচুর পরিমাণে সিম ধরেছে। এই যে মনির ভাইকে বলছি যে আবারও কিন্তু ছোট্ট বাগান আছে, আর সেই বাগানটা থেকে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভালোই সিম ধরেছে, অনেক সুন্দর সিম ধরেছে। তো মনির ভাইয়ের জন্য শুভকামনা রইল। মনির ভাই আশা করছি আরও সুন্দরভাবে ভিডিও করতে পারবে এবং ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। মনির ভাইয়েরও বেশ সুন্দর একটা ছাদ বাগান আছে। আমার ছাদ বাগান নেই, আমার জমির বাগান আর কি। তো আমার কাছে ভালো লাগছে সকাল সকাল যখন দেখলাম, আমি তো বেশ কয়েকদিন যাবৎ আসি না, তো দেখা হয় না যে কি অবস্থা। তো তারপরেও আইসা দেখলাম বা জানালা দিয়ে দেখলাম যে টমেটো ধরেছে, তাই একটা ছোট্ট করে ভিডিও করে ফেললাম আপনাদের জন্য। তো সবাইকে সবজির নিমন্ত্রণ, সবজি দেব না, এসে সবজি রান্না করে খেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।